মানুষের জীবনটা হয়েছে উপন্যাসের গল্পের মতো। এই গল্পের মধ্যে কিছু সম্পর্ক হয়, এই সম্পর্ক কিছু হয় দূরের, কিছু সম্পর্ক হয় কাছের, আবার কিছু সম্পর্ক রক্তের সম্পর্ক থেকেও সুসম্পর্ক হয়। এই সম্পর্কটা কেউ ধরিয়ে রাখতে পারে, আবার কেউ হারিয়ে ফেলায়। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লাগবে। যখন এই গাছের কাছে আসি, এই গাছের কাছে আসলে সে মানুষটার কথা মনে পড়ে। সে এখন কোথায় কোথায় হারিয়ে গেছে জানি না। যদি আমার এই ভিডিও তার কাছে যায়, হয়তো সে আমার এই ভিডিওটা দেখলে, এই গাছটা দেখলে তার কাছে অনেক খারাপ লাগবে। আসলে আমার জিনিসটা কিন্তু আমার থাকে না, আমার জিনিসটা মানে পর হয়ে যায়। যে কোনো জিনিসে কিন্তু আমরা আমার বলি, তাই না? আসলে কখন কার কাছে চলে যায় একমাত্র আল্লাহ তাআলা জানে। তো আমি এই যে গাছটা এত বড়, নিচে থেকে আমি ছিঁড়তে পারতেছি না, তো আমার হেল্পিং হ্যান্ডের বলতেছি তুমি উপরে উঠো, উঠে তুমি ছিঁড়ো, আমি নিচেরগুলো ছিঁড়তেছি। আর এই ধরনের ফলগুলো যখন বৃষ্টি পায়, বৃষ্টির মধ্যে কিন্তু এগুলো পুষ্ট হয়ে যায়, আর বেশিরভাগে কিন্তু এগুলো একসাথে ছেঁড়া লাগে। তো এক এক দেশে কিন্তু এই ফলগুলোর নাম কিন্তু এক একটা থাকে, আবার এক এক দেশে কিন্তু এই ফলগুলা হয় না, অনেকে চিনেও না। তো আসলে আমার যে হারিয়ে যাওয়ার মানুষটা, আসলে তার সাথে আমার এতটা সম্পর্ক ছিল, রক্তের সম্পর্ক যে থাকলে যে সম্পর্ক সুসম্পর্ক থাকে তা না, আসলে দূরের কাছের প্রতিবেশী বলেন, আর ওই যে রক্তের সম্পর্ক ছাড়াও কিছু সম্পর্ক যদি আমরা রাখতে জানি, এই সম্পর্কটা কিন্তু আজীবন টিকিয়ে রাখা যায়। আর আমার এই যে হারিয়ে যাওয়ার, ও আমার বোনের মতো ছিল, আসলে সে কই হারিয়ে গেছে আমি জানি না। অনেক দিন হয়েছে আমার সাথে তার সাথে যোগাযোগ নাই। আমিও অনেক ব্যস্ত হয়ে গেছি, ও অনেক ব্যস্ত হয়ে গেছে। দুজনের মধ্যে দুইজনের মানে সম্পর্কটা আসলে সম্পর্ক আছে কিন্তু যোগাযোগ নাই, ব্যস্ততার কারণেই কিন্তু আমাদের সম্পর্কটা হারিয়ে যায়। তো আসলে আমার সে ভাড়াটিয়া ছিল, তো ভাড়াটিয়া না কিন্তু ওই যে বললাম, এত রক্ত সম্পর্ক থেকেও যদি কিছু সম্পর্ক যদি আমরা টিকিয়ে রাখতে পারি, সেই সম্পর্কটাও কিন্তু আমাদের আজীবন টিকিয়ে রাখা যায়। কিন্তু হ্যাঁ, আমি আশা করি আমার সে বোনটা আমার কাছে আবারও আসবে, আসে হয়তো সে ব্যস্ত হয়ে গেছে এই জন্য আসতে পারে না। তো আমি যখন এই গাছটার কাছে আসি তার কথা মনে পড়ে, আর আমি তাকে নিয়ে অনেক উপকার পেয়েছি, আমার অনেক বিপদ গেছে।
কি কোনো এক সময় মানে আমি খুব অসুস্থ ছিলাম, ওই অসুস্থ সময় আমি এই বোনটাকে পেয়েছি। যখনই আমি ফোন দিতাম, হয়তো তার দুইটা ডানা ছিল না, সে এতটা তাড়াতাড়ি পাখির মতো চলে আসতো। তো ওই সময়টা আসলে আমার সে অসুস্থতার সময় তাকে পেয়ে আমি এতটা শান্তি পাইতাম তাকে আমার কাছে পেয়ে। তো সে আমার বাড়ি থেকে চলে যায়, আর তার 7 বছর আমার বাড়িতে ছিল। 7 বছরে এত সুসম্পর্ক ছিল। যাওয়ার সময় তার এই দুইটা গাছ ছিল আমার ছাদে, দুইটা গাছে আমাকে বলছে, আপা স্মৃতি হিসাবে রেখে দেন। আসলে স্মৃতি হিসাবে গাছ দুইটা আমি রাখতে পারলাম না, একটা গাছ মারা যায় আর একটা গাছ রয়ে যায়। তো যখনই আমি গাছটার কাছে আসি তখনই কিন্তু এই গাছটার কথা মনে পড়ে, তার গাছটা দিয়ে তাকে আমি মনে করি। আর এখন আমি যে ফলগুলো ছিঁড়ে নিলাম, আসলে তার অ্যাড্রেসটা আমি এখন ঠিক মতো জানি না, যদি জানতাম কিছু ফল তার জন্য পাঠানো হইতো। তো এখনও আমি কিন্তু এই ফলটা আমার খাওয়া হয় না, আসলে আমি একা খাই না, আমিও আমার অন্য অন্য ভাড়াটিয়াদেরকেও দিই। তো কিন্তু এই ফলের মধ্যে কিন্তু তাকে খুব স্মরণ করি। যদি তার কাছে আমার ভিডিওটা যায়, আমি আশা করি ভিডিওটার মাধ্যমে সে আবারও আমার কাছে আসবে। আমি জানি সে অনেক ব্যস্ত থাকে তার সংসার নিয়ে, তো যতটুকু তাকে আমি মনে করি সে জানে, সেও আমাকে মনে করে, কিন্তু হয়তো কারোর সাথে কারোর সাক্ষাৎ নাই, যোগাযোগ নাই। এইটাই আমার কাছে তার ফোন নাম্বার থাকলে আমি অবশ্যই ফোন দিতাম। ফোন নাম্বার ছিল, আমার সিমটা ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে যাওয়ার পরে ওর নাম্বারটা আমার হারিয়ে যায়। যদি এর মধ্যেও ও আমাকে ফোন দিত, হয়তো ওর সাথে আবারও আমার যোগাযোগ হইতো। তো যাক, দূরের থেকেও তাকে আমি মনে করি, সে জানে, সেও আমাকে মনে করে। তো অনেক কথা বলে ফেলছি। আর আমি কিভাবে গাছগুলো লাগাই সে ভিডিওটা আপনাদের সাথে যে আমি একটু একটু করে শেয়ার করতেছি। দেখেন এখানে কিন্তু মাটি নেই, এ প্রত্যেকটা জিনিসে তরকারি খোসা, ডিমের খোসাগুলো আমি পরে ডিমের খোসাগুলো শুকিয়ে তারপরে হাত দিয়ে ভাঙিয়ে দিয়ে দিই। গাছের জন্য অনেক উপকারে আসে। আর গাছের যে ক্যালসিয়ামের যে গাঁথনিটা থাকে, এই ডিমের খোসাগুলো গাঁথনির পরিপূর্ণ করে। আর এই যে ইয়েগুলো এখন এই ছেলেটার হাতে আমি মাটিটা নিচ্ছি, এটা কিন্তু যে তরকারি খোসাগুলো ওগুলো পচিয়ে শুকিয়ে নিয়েছি।